Hey guys, this is Sourov Tube Vlog, welcome to new vlog video. আজকে ব্লগ ভিডিওতে আমি আছি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়িতে, অ্যান্ড তোমরা সবাই যতটুকু পারি দেখাবো ব্লগ ভিডিওতে। আর আজকের গাইডলাইনটা অনেক ভালো হবে, কারণ হচ্ছে কি যে খুলনা থেকে যারা আসছেন এখানে কত কি কোথায় কি পড়তেছে। অ্যান্ড আমরা আজকে আসছি, আমরা ফার্স্ট ময়লাপোতা থেকে উঠছি, আমরা আছি শিববাড়িতে। শিববাড়িতে ওখান তো মানে আমরা ইজি বাইকে আইছি, 5 টাকা ভাড়া, কিন্তু আমাদের কাছে নিচ্ছে 10 টাকা। দেন যাই হোক, ওখান থেকে আমরা আসলাম ফুলতলা। ফুলতলা বাজারে যখন আসছি তখন আমাদের ফুলতলাতে নিচে 50 টাকা করে এক একজন। ওখান থেকে ফুলতলা থেকে বাজার থেকে আমাদের এই রবীন্দ্রনাথের শ্বশুরবাড়ি পর্যন্ত আসতে নিচ্ছে 10 টাকা করে ভ্যানে। অ্যান্ড then আমরা আজকে আমার সাথে আছে আরও দুইজন, আমাদের প্রীতম দা অ্যান্ড আমার ক্যামেরার পিছনে আছে রঞ্জিত ভাই। সুন্দর। আমরা ফার্স্টে একটা গেট পাস করেছি, ফার্স্টে একটা গেট পার করেছি, দেন আসার পরে আরেকটা গেট, দ্বিতীয় গেট এইটা, আর এইটা হচ্ছে বাউন্ডারি এরিয়া, আর হচ্ছে মূল বাড়িটা হচ্ছে এই, ঠিক আছে? এই বাড়িটা হচ্ছে এই। এখানে দেখার মতো অনেক কিছুই আছে, আবার আসলে দেখতে পাবেন সব কিছু। তো এখানে আমরা ভিডিও করা নিষিদ্ধ, তো আমরা সামনে থেকে। তো গাইজ, আমাদের গন্তব্যের শুরুতে আমরা এখন আছি ময়লাপাওয়াতে। আমরা এখন প্রীতমদার জন্য ওয়েট করতেছি। অবশেষে আমাদের প্রীতমদা আসলো এবং আমরা রবীন্দ্রনাথ শ্বশুরবাড়ির দিকে যাত্রা শুরু করবো ময়লাপোতা থেকে। তো সম্পূর্ণ গাইডলাইন দিয়ে দেবো আজকে যাওয়ার এখান থেকে। তো সাথে দেখতে হবে, ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে এই জন্য, ঠিক আছে? আজকে ভিডিওটা বলবো সাবস্ক্রাইব করেন আপনারা, কিন্তু বলবো যে পুরো ভিডিওটা দেখেন, কারণ অনেক কিছু দেখার আছে আর পুরো গাইডলাইন, ঠিক আছে? সো চলো। তো গাইস আমরা ময়লাপোতা থেকে শিববাড়ি পর্যন্ত আছে। ওখানে এই যে বাইকে আপনার 5 টাকা করে নেয়, তো আমাদের কাছ থেকে আজকে 10 টাকা করে নিচ্ছে, জানি না কেন, খামখেয়ালি হবে। যাই হোক, আমাদের কাছ থেকে ওখানে 10 টাকা নিলো। আর আমরা শিববাড়ি থেকে আবার মহেন্দ্রতে উঠলাম। এখন যাবো আমরা ফুলতলাতে। ফুলতলা অব্দি আমাদের 50 টাকা করে নিচ্ছে। অ্যান্ড ওখান থেকে দেখা যাক তারপরে কি হয়, তারপর কত কী পড়ে আপনাদেরকে অবশ্যই জানাবো অ্যান্ড গাইডলাইনের মাধ্যমে। তো গাইজ আমরা আসলাম পথের বাজার পর্যন্ত, তারপরে আমাদেরকে আর সিএনজি মানে অটোতে আমরা আসতে পারলাম না, সেখান থেকে আমরা এখন মোটরের ভ্যানে যাচ্ছি। তো চলো ফুল ব্লগের সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। তো আমরা অবশ্যই চলে আসলাম। আমরা বেরিয়েছিলাম কয়টার সময়? টাইম কয়টা বাজে?
তো আমরা 1 ঘন্টা 20 মিনিট জার্নি করার পরে আমরা চলে আসলাম রবীন্দ্রনাথের শ্বশুর বাড়ি। প্রীতমদার টিকিট কাটতেছে, আর এখানে টিকিটের মূল্য 10 টাকা করে। তো আপনার
এখন কয়টা বাজে?
এখন দেখে না তো, দেখো কয়টা বাজে। তো এখানে 5টা পর্যন্ত থাকা যাবে,
এই তো 21 বাজে, 40 মিনিট।
আমরা 40 মিনিট টাইম পাবো। তো চলো 40 মিনিট আমরা ঘুরে আসি।
আমার সবাই বাইরে দাঁড়িয়ে, আমি একা।
আচ্ছা ঢোকেন, আগে ঢোকেন। আপনারা হচ্ছে খুলনা বিভাগীয় জাদুঘরে গেলে দেখতে পাবেন যেখানে খুলনার স্তম্ভ অনুযায়ী এই আর বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়িটা আছে। তো সেটা মানে খুলনা বিভাগীয় জাদুঘরে দেখার পরে আমার ইচ্ছা হলো যে চলে যাই এবার রবীন্দ্র শ্বশুরবাড়ি। তো চলে আসলাম। অ্যান্ড মাধবীলতা আর আমাদের সাথে আজকে আমার মানে আছে তিনজন, প্রীতম দাদা এবং SD চিরঞ্জিত।
মাধবীলতা।
হাই দাও ভাই।
হাই।
দাদা আপনি কি কিছু খুঁজছেন? আপনি কি কিছু খুঁজছেন?
এইটা বাড়ির মূল সামনের অংশ, আর আমরা এখন ভিতরে যাব। তো এখানে ক্যামেরা অ্যালাউ করা যাবে না এমনটা বলা হয়েছিল আমরা মানে যাওয়ার সাথে সাথেই। তো আমরা এখন ভিতরে যাচ্ছি, আপনাদেরকে দেখানোর জন্য ফুটেজ কিছু নিয়েছি। তো চলুন সেগুলো দেখতে থাকুন। এটা বাড়ির পিছনের অংশ, জানলা দিয়ে আমরা পিছনের অংশটা দেখলাম। এটা আমরা দ্বিতীয় তলায়, বাড়িটার দ্বিতীয় তলায় আছি এবং চারিপাশের অবস্থা দেখাচ্ছি যে কীরকম তার আয়তন বা কেমন কেমন পরিবেশ। তো এইটা বাড়ির সামনে। আর আমরা এখন দ্বিতীয় তলা থেকে নিচের দিকে ভিডিও দেখতেছি যে গেট, একটা গেট, তারপর আর একটা গেট, তারপরে বাড়িটা। তো বুঝতে পারছেন যে দুইটা গেট এই বাড়িতে। আর ফুল গাছ, অনেক ফুল গাছ লাগানো আছে এখানে, অনেক সুন্দর পরিবেশ দেখার মতো, মনোমুগ্ধকর পরিবেশ। আমরা বিকাল টাইমে গেছি, এজন্য আমরা বিকালে আমাদের ফুটেজে একটু সমস্যা হচ্ছে। তারপরেও আমাদের হাতে কম সময় ছিল, কারণ 5টার পরে বন্ধ হয়ে যায় এখানে, 5টার পরে থাকা যায় না। তো আমরা হচ্ছে 4টা 20-তে ঢুকছি, আমাদের হাতে 40 মিনিট সময় ছিল এখানে ঘোরার জন্য। তো আমরা ঘুরতেছি, অনেক ভালো লাগতেছে যে অনেক কিছু দেখার আছে।
বুড়ো ছবি আঁকাইছে দেখেন। নিজের হাতে অভিনেতা রবীন্দ্রনাথ
জীবনে আছে কি
ঘুরে বেড়াবো না, চিল চিল চিল, খালি ঘুরতে হবে, দেখতে হবে।
দেখো উপরে
এটা হচ্ছে ওপরের তলা, ওপরের ঘর। আমরা আবার নেমে যাচ্ছি। হ্যাঁ চিরঞ্জিত ভাই, ভাই আসো, ভাই আসো, ভিতরে আছি আমরা। অ্যান্ড ও এর ওপরে আরেকতলা আছে, এই যে সামনে সাইনবোর্ড দেওয়া আছে। ওপরে ওঠার জায়গা রাখিনি, ছাদের উপরে ওঠার। ভাই আসো, ভাই আসো। না, আমরা সিঁড়ি থেকে নেমে যাচ্ছি।
অনেক সংস্করণ করা হয়েছে, বোঝা গেছে অনেক কিছু সংস্করণ করা হয়েছে।
হ্যাঁ, আমরা বাইরের দিকে যাই, ঘুরে বাড়ির বাইরের থেকে বাড়ির ফুটেজটা নিচ্ছি এবং চারিপাশ থেকে যে বাড়িটা কেমন, আমরা পিছন সাইড থেকেই ভিডিওটা ধারণ করতেছি। তো এখানে অনেক সুন্দর, দূর থেকেই আর কি পুরো বাড়িটা কভার করতেছি ভিডিওতে। যদি ভালো লেগে থাকে আমাদের ভিডিওটা দেখে, তো অবশ্যই আপনারা ঘুরে আসতে পারেন এখান থেকে।
পুরোনো দেউড়ি ঘর নাকি বলে না, সেই দেউড়ি ঘর ছিল এইখানে।
এই ভিটাতে,
হ্যাঁ, এইটা এই যে আমরা দাঁড়ায় আছি এখানে।
এইখানে এই যে ভিটাটা দেখতে দেখা যাচ্ছে।
হ্যাঁ, এইখানে এসে ওই যে মনে করেন আগের জমিদারদের যেখানে দেউড়ি ঘরে এসে বসতো না অনেকে, সেই ঘর ছিল এইখানে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই এলাকার মধ্যে আমার শ্বশুর বাড়ি এই বিল্ডিংটা করা ছিল প্রথম।
যে সাইনবোর্ডগুলো দেওয়া আছে সেগুলোর চিত্র নিয়ে আপনারা এটা পড়তে পারেন এবং দেখতে পারেন, সম্পূর্ণ ডিটেলস দেওয়া আছে এখানে এই সাইনবোর্ডগুলোতে। তো আমরা আর পুরোপুরি আপনাদেরকে বললাম না, আপনারা এটা দেখে নিতে পারেন স্টপ করে রেখে ভিডিওটা। তো তারপরেও আমরা এখন চলে যাব, আমাদের আবার ফিরতে হবে খুলনাতে।
চেঞ্জ হয়ে গেছে। Bye bye.
আমারটা চলে না কাকা,
বাহ,
চলো।
ওঠেন ওঠেন।
অবশেষে আমরা ব্যাক করলাম খুলনায়।
করতেছি।
তো এইটা হচ্ছে ফুলতলা বাজার, এইটা ফুলতলা বাজার, দামোদিয়া ইউনিয়ন পরিষদ, তারপর হচ্ছে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, অনেক কিছু ইয়ে করে আমরা চলে আসলাম পথের বাজার। সেখানে নামলাম। তো প্রীতমদা বললো যে চা খেতে হবে, তো এজন্য নামা। আমরা এখান থেকে আবার সিএনজি নিব এবং আমরা চা খাওয়ার জন্য চলে আসলাম, চা খেলাম।
আবার ওটা
তো আমরা এই কাকার কাছ থেকে আমি দেখছি যে হালিম হয় গরুর, এটা হচ্ছে মুরগির হালিম। আমরা
মুরগি আমার কোনো পদের ভাই খাইতে পারবে, সব পদের ভাই।
এটা হচ্ছে ফুলতলাতে পথের বাজার, আপনারা পাইবেন।
মুরগি তো নাই, মুরগিতে
তুমি তো মুরগি খাও না, আমি মুরগি খাই না কিন্তু ও নিরামিষ বলছি।
মুরগি খাই। আজকে তো আমরা এমনিও নিরামিষ,
কোথায়? ও হ্যাঁ, তারপরে
আমি তো এখনো খাইনি, মানে এখনো মুরগি খাওয়া যাচ্ছে।
একটা সিস্টেম আছে, সিস্টেম হচ্ছে আমার বেশিরভাগ ছেলের কাছে শেখা। খাওয়ার সময় হুট করে একজন তাকে দেখো, তুই তো এই জিনিসটা খাইস না, লজ্জায় পাবে না যে আমি খাবো।
আবার কোনো সমস্যা হবে না, ছবি টবি
না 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 না, আপনি কি প্রতিদিন আসেন জায়গায়?
এদিকে ধরে নিয়ে যাবে, এই বুঝছে,
আমি আটবার দিন পাবেন এনে, আর আটবারে পাবেন এনে সামনে কষাই দোকানটা আছে না,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এদিকে ধরে নিয়ে গেলে কিন্তু থানার লোক হবে, আমি করে
এই জায়গায় আসেন সপ্তাহে কয়দিন?
এখানে সপ্তাহে 2 দিন পাবেন,
2 দিন। মানে কি কি বারে?
এই শনিবার আর মঙ্গলবার।
ও শনিবার আর মঙ্গলবার। আচ্ছা, যদি কাকার কাছ থেকে যদি মুরগির হালিমটা খাইতে চান তাহলে সবাই চলে আসেন পথের বাজার। প্রমোট করে দিলাম কাকা।
করেন অসুবিধা নেই, গরিব মানুষ যদি আমার উপকার হয় অসুবিধা
আচ্ছা কাকা, ধন্যবাদ।
খারাপ না।
হ্যাঁ হ্যাঁ, কারণ আমি দেখছি গরুর হালিম, আমি সেখানে প্রথমে ঘাবড়ে গেছি যে খাবো কিনা, পরে দেখছি মুরগির হালিম, তারপরে খাওয়া যায়।
না ভালো, কারণ কি সবাই খাইতে পারে, সবাই খাইতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
কিছু দেবো, সব খান তো, সালাদ টালাদ দেখেন
দেন দেন, ধন্যবাদ।
যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন আছে।
ধন্যবাদ দিলাম।
একটা কমাই দিয়ে চলে।
ও তো খাই না।
কাকা বিভিন্ন রকম মশলাপাতি দিয়ে তৈরি করে দিচ্ছে, অনেক সুন্দর হবে আশা করি। দেখা যাক খাওয়ার পর বলা যাবে টেস্টটা কেমন।
ওগুলো আবার কি? চিংড়ি মাছ শুকানো পেঁয়াজ নেন নেন,
নেন নেন
আরে দেবো না, তুমি আগে নেবো।
নেন।
এবার তুমিও নাও।
আচ্ছা কাকা, তো দেখা যাক খাওয়ার পরে টেস্ট কেমন। হ্যাঁ ঠিক আছে। প্রীতম দা কেমন লাগতেছে খাইতে?
হ্যাপি হ্যাপি,
খাইতে আছে কিন্তু আসলে কাকার, হয় হয় কাকা এটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
না খাইলে বুঝতে পারবে না।
আর দেখেন ফ্রেশ জল রাখছে আমার পাশে, শুধু পানির জন্য, খাওয়ার জন্য।
মুরগি হালিমটা অনেক সুন্দর স্বাদ টেস্টি ছিল। যাই হোক, অবশেষে আমরা খুলনাতে রওনা দিলাম এবং আমরা খুলনাতে এসে পৌঁছালাম। তো এখন আমরা আছি শিববাড়িতে, এটা হচ্ছে শিববাড়ি। আর আমরা এখন বাসায় থেকে চলে যাব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব now and আপনাদের কমেন্টসে মতামত চাই, আপনাদের কেমন লেগেছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ি, তো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। Thanks all.